আপনি কখনো কি চিন্তা করেছেন যদি আপনি অমর হতেন, আপনার এ জীবন হবে দীর্ঘস্থায়ী? অবশ্যই চিন্তা করেছেন, প্রত্যেক মানুষই চিন্তা করে, হায় রে, এত কম বয়সে আমরা চলে যাব, মাত্র 50, 60, 70। তাই এই কনসেপ্ট থেকে আসে মানুষ কি অমর হতে পারবে? মানুষ যখন থেকে চিন্তা করতে শিখেছে তখন থেকে একটা প্রশ্ন তার মনে, আমি কেন মরব? আমি কি চিরকাল বাঁচতে পারি না? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে মানুষ তৈরি করেছে ধর্ম, পুরাণ, জাদুবিদ্যা, বিজ্ঞান, সব কিছুর মূলে লুকিয়ে আছে অমর হওয়ার আকাঙ্ক্ষা। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যুর পরেও আত্মা ফিরে আসতে পারে, তাই তারা দেহকে মমি বানিয়ে হাজার বছর সংরক্ষণ করত। চীনের সম্রাটেরা খুঁজে ফিরেছে অমরতার অ্যালেক্সার, এক চুমুকেই যে নাকি মৃত্যুকে জয় করবে। ভারতের পুরাণে আছে সমুদ্র মন্থনের অমৃত, যা পান করবে সে হবে চিরজীবী। গ্রিক পুরাণে আবার দেবতারা পান করতেন নেকটার, যা তাদের করত অবিনশ্বর। মধ্যযুগের অ্যালকেমিস্টরা খুঁজেছে ফিলোসফার্স স্টোন, যা শুধু সোনা বানাতো না, মৃত্যুকেও হার বানাতো। রাজারা, সম্রাটেরা, সাধুরা সবাই গোপনে অমরত্বের খোঁজ করেছে, কারণ ক্ষমতা, সম্পদ, ভালোবাসা সবই অর্থহীন যদি মৃত্যু এসে সবকিছু কেড়ে নেয়। বিজ্ঞান এগোতে শুরু করলে মানুষ ভেবেছিল এবার হয়তো সত্যিই অমর হওয়া সম্ভব হবে। কেউ চিন্তা করেছে তরুণের রক্ত বৃদ্ধ শরীরে ঢালতে, ভেবেছে এতে যৌবন ফিরে আসবে। কেউ ভেবেছে শরীরের অঙ্গ প্রতিস্থাপন করলে হয়তো বারবার নতুন দেহে জীবন চলতে থাকবে। এভাবেই অমরত্বের কল্পনা মিথ থেকে বেরিয়ে এলো বিজ্ঞানের দরজায়। আজকের বিজ্ঞানীরা বলছে অমরত্ব আর কেবল গল্প নয়। CRISPR, যা বলা হয় ক্রিসপিআর, জিন এডিটিং দিয়ে বুড়িয়ে যাওয়া জিন মেরামত করা সম্ভব। স্টেম সেল থেরাপি দিয়ে শরীরকে আবার তরুণ করা যায়। ন্যানো রোবট একদিন হয়তো শরীরের ভিতরে ঘুরে ঘুরে ক্ষতিগ্রস্ত কোষকে সারিয়ে তুলবে। আবার কেউ ভাবছে মানুষের চেতনা কম্পিউটারে আপলোড করে ডিজিটাল অমরত্ব তৈরি করা যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি মানুষ সত্যিই অমর হয়ে যায় তবে কি হবে পৃথিবীর? জনসংখ্যা বেড়ে যাবে সীমাহীন, খাবার, পানি, জমি সব ফুরিয়ে যাবে, পরিবেশের উপর চাপ পড়বে ভয়াবহভাবে। আরেকটা বড় ভয়, অমরত্ব কি সবার জন্যই হবে নাকি কেবল ধনীদের জন্য? যদি কেবল ধনী লোকেরাই চিরজীবী হয় আর গরিবেরা মরে যায়, তাহলে পৃথিবী হবে এক ভয়ানক অন্যায়ের জায়গা।
আরেকটা গভীর প্রশ্ন আছে, মৃত্যুই কি আসলে জীবনের মানে? যদি মৃত্যু না থাকে তবে জীবনের আনন্দ কি থাকবে? প্রতিদিনের হাসি, ভালোবাসা, সাফল্য, এসবের মূল্য কি থাকতো যদি আমরা জানতাম সময় কখনো ফুরাবে না? হয়তো মৃত্যুই জীবনের সৌন্দর্য এনে দেয়, কারণ সীমিত সময় আমাদের শেখায় ভালোবাসতে, সৃষ্টি করতে, সংগ্রাম করতে। হাজার বছরের স্বপ্ন অমর হওয়া, প্রাচীন মমি থেকে আধুনিক জিন এডিটিং, মানুষ এখনও মৃত্যুর সঙ্গে লড়ছে। কিন্তু হয়তো আসল প্রশ্ন অমর হওয়া নয়, আমরা যদি অমর হই তখনও কি আমরা মানুষই থাকব, নাকি মানুষ বদলে যাবে সম্পূর্ণরূপে এক অন্য প্রজাতিতে? এই প্রশ্ন কিন্তু থেকেই যায়। সো ভিডিওটি কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন, আর কোন বিষয়ের ভিডিও দেখতে চান কমেন্ট করুন।